আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবে কিন্তু অসাধারণ কিছু চায়না ফেব্রিক্সের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির বাইকার জ্যাকেট। এই বাইকার জ্যাকেটগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আপনার সাথে যোগাযোগ করতে হবে। প্রথমে যেখানে যে কালারটা আমি দেখা দিব, এখানে মেরুন কালারটা আছে, আর এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার আছে। মেরুন কালারটা দেখেন, এটা ডিটেলসটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু দুটা স্টোন দেওয়া থাকবে, এটা শুধু ডিজাইনের জন্য। আর এখানে সাইজ থাকবে কিন্তু আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এখানে ফুল জিপারটা আপনারা ওপেন করতে পারবেন। জিপারটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করতে পারবেন আপনি এখানে। এই যে এটা দুটা দুই স্টাইলের ডিজাইন করতে পারবেন। আর এখানে যে ফ্রন্ট পার্টটা আছে এটা জাস্ট স্টাইলের জন্য। আর হাতাটা থাকবে ফুল স্লিভের ভিতরে, আর হাতাটার ভিতরে এইভাবে ডিজাইন করা থাকবে, একটা বেল দেওয়া, পট্টি দেওয়া, দুই পাশে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু সুন্দর একটা জিপার পকেট দেওয়া থাকবে। আর একটা ব্যাক সাইডটা আমরা দেখাই দিচ্ছি। ব্যাক সাইডটা ফুললি একবার লেভেল থাকবে, ব্যাক সাইডটা ফুল লেভেল থাকবে। আর এখানে ভিতরে যে আরেকটা ডিজাইন আছে ওই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এই ফুল এটা ওপেনটা করলে, ফুল ওপেন করলে এখানে কিন্তু একটা পার্ট আছে, এখানে পার্টটা দিয়ে আপনার ভিতরে আরেকটি ডিজাইন হবে। জাস্ট এখানে যে এখানে লুকিং দা আপনার এখানে একটা ইয়ে আছে সুন্দর একটা। আর এই যে কলারটা যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, পরে কালারগুলো দেখা যাচ্ছে। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছে আপনার চায়না এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আপনার বাইকার জ্যাকেটগুলো। আর কালারগুলো থাকবে কিন্তু সব অসাধারণ কালার থাকবে। সাইজগুলো আবারও বলে দিচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরে কালারটা দেখে কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। আর এগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে হবে। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা কিন্তু বিস্কিট গোল্ডেন কালারের ভিতরে। আর এই একটা কালার আছে, এই কালারটা হবে আপনার পিত কালার অথবা আপনারা গ্রিন কালার বলতে পারেন, যেটা ডিপ গ্রিন ওই কালারটা আছে। এর পরে কালারটা এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এই যে দেখেন আমার এটা নুট কালারের ভিতরে এই কালারটা কিন্তু জোস একটা কালার। আর পরে কালারটাতে ব্ল্যাক কালার, এটা কিন্তু আরেকটি কালার আছে ব্ল্যাক। এই ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কালার থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিই। এই ব্ল্যাকটা জেড ব্ল্যাক, যেটা ওটা জেড ব্ল্যাকের ভিতরে। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসেই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। লাস্ট যে কালারটা আছে এটা কফি কালারের ভিতরে, খুব সুন্দর একটা জিন্স কালার কফি। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। এগুলো সাইজটা আবারও বলে দিচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে দেখা দিই। এখানে কিন্তু আমাদের হুডি কালেকশন, অবশ্যই long jacket, short jacket, biker jacket, sweater, আপনারা শীতের যাবতীয় প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা হলো আমাদের গাউসিয়া মার্কেটের পাঁচতলায় 393/21, ঢাকা 1205, এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।